48তম কলকাতা বইমেলা দশম দিনের কুলিশ প্রকাশনী প্রকাশ করল বাঁকুড়ার দুর্লভপুরের বেনাগাড়ি প্রাথমিক বিদ্যালয়ের সেবানিবৃত্ত প্রধান শিক্ষক ফণীভূষণ করের লেখা 100 পাতার নাটক ও কবিতার বই। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মাধ্যমে স্বাস্থ্য সচেতনতা ফিরুক ঘরে ঘরে, এই কামনায় স্বাস্থ্য সচেতন ধর্মী এই বইয়ের আবরণ উন্মোচন করেন রাজ্য সরকারের অর্থমন্ত্রকের অধীন রাজস্ব বিভাগের অন্যতম যুগ্ম আয়ুক্ত তথা নামজাদা আলোকচিত্রী অনুপম হালদার। শুধু তাই নয়, স্বনামধন্য আলোকচিত্র শিল্পী অনুপম হালদারের সৃষ্টি বন্দি ছবিতে সাজানো ছিল বইয়ের ঘর। ফণীভূষণ কর জানান, পশ্চিমবঙ্গ সরকার চাইলে রাজ্যের প্রত্যেক প্রাথমিক বিদ্যালয়ে আনন্দ পরিসরের মাধ্যমে বইয়ের বিষয়গুলো ছাত্রছাত্রীদের পড়ানো বা শেখানো যেতে পারে।
আমি খুব কৃতজ্ঞ অনুপমবাবুর কাছে এবং আমি খুব আনন্দিত এই ধরনের একটা বই প্রকাশ করতে পেরে। তো আমি চাইবো এই বইটা সকলে পড়ুক, হ্যাঁ, তাতে এটা পড়ার মাধ্যমে অনেকেরই অনেক উপকার হবে।
বইয়ের রাজ্যে তো প্রত্যেক বছর আসি, এবছর একটু দেরি হয়ে গেল আসতে। বইয়ের গন্ধ, ধুলোর গন্ধ, এটা বাঙালির তো একটা পাওনা প্রত্যেক বছর জানুয়ারি ফেব্রুয়ারি মাসে। তো ভালো লাগলো যে এবছরও, গতবারের মতো এবছরও একটা বই প্রকাশনী সংস্থার কাছে আসলাম এবং সেখানে দেখলাম যে সুদূর বাঁকুড়ার এক প্রাক্তন প্রধান শিক্ষক তার জীবনের ভাবনাটা তুলে ধরেছেন কলমের মাধ্যমে, তার সুযোগ্য কন্যাও তার সঙ্গী রয়েছেন। এই সমাজ সচেতনমূলক বইগুলো বেরোয় যে, এটার বইমেলাতে বেরোনো একটা বড় উদ্দেশ্য, এত বড় দর্শক মণ্ডলীকে একসাথে পাওয়া, তো সেটা একটা বড় পাওনা। আর আমার তো কাছে নতুন বই প্রকাশ মানেই সেটা একটা মানে নতুন বইয়ের গন্ধ যেমন ভালো লাগে, তেমন নতুন একটা বিষয় জানা। তা এবার তো খুব ভালো লাগলো যে একজন প্রধান শিক্ষক তার এখনও শিক্ষকতার ভাবনা, সমাজকে শিক্ষিত করে তোলার ভাবনায় বইমেলাকে নির্বাচন করেছেন, তার ভাবনাগুলোকে একত্রীভূত করে নতুন বই প্রকাশ করলেন। আমার আশা করব বইটি সবার কাছে পৌঁছাবে এবং সবাই সমাজের এই ভাবনাগুলো দিকে দিকে ছড়িয়ে পড়ুক, এটাই কামনা করি।
Bureau report, Channel 10।
Bapi.